আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, অনেক ডিজাইন আছে। অনেকে বলেন যে ভাই জমজমে একটু বেশি করে ভিডিও দেন, সময়ের কারণে কলম ভিডিও দিতে পারি না। যারা আমাদের দোকানে আসেন, দোকানে আসলে তো দেখে দেখে নিতে পারেনি। এই যে দেখেন মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ। এই যে দেখেন সালোয়ার, দেখেন সালোয়ার দেখলে মন শান্তি। অনেকগুলা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। জমজম সুইচ মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, wholesale price মাত্র আটশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো লং আটচল্লিশ প্লাস, সালোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, এক কথা এক্সক্লুসিভ। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইচ, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা গুলো অনেক বিক্রি করছি, কিন্তু আমরা ভিডিও দিতে পারি নাই। ভিডিও দিতে পারি নাই এই কারণেই যে মাল ভিডিও দেওয়ার সময় পাই না, আসছে শেষ হয়েছে, আসছে শেষ হয়েছে। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইচ, মার্কেটের সবচাইতে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইচ, মার্কেটের বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, এগুলো শেষ হয়ে যাবো গা। অনেক কষ্টে জমজমের ভিডিও দিচ্ছি, অনেক কষ্টে জমজমের ভিডিও দিচ্ছি, মাল এগুলো আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। যারা দোকানে আসে দোকানে এসে নিয়ে যায় থাপাথাপি করে, ভিডিও দিতে পারি না। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইচ, মার্কেটের best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইচ, মার্কেটের best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চোখে লাগার মতো। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো শেষ হয়ে যায়। ভিডিওটা যারাই দেখতেছেন তাড়াতাড়ি করে দেখা মাত্র একটা লাইক শেয়ার করে দিবেন, জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুইটারে দুইটা কানাপট্টি বাড়ায় দিয়া ওগুলো গোল মিটিং করতে শেষ কর। দেখ মাল দিলে নিয়ে কি শুরু করছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইচ, মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে, এক পিস নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইচ, মার্কেটের best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইচ, মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইন দেখলে মন জুড়ায় যাবো গা, ডিজাইন দেখলে মন জুড়ায় যাবো গা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। জমজম সুইচ মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাশাআল্লাহ দেখেন এটা করলাম একটা ভাইরাল ডিজাইন, এটা একটা ভাইরাল ডিজাইন করলাম, মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, viral design, সব কটা ভাইরাল ডিজাইন দেখাই দিতেছি। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ছবি পাঠায় নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এই যে ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। যারা গলা পছন্দ করে না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যেইভাবে মনে চায় গলা দিয়ে বানাইতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এগুলো সব কয়টা ভাইরাল ডিজাইন, সব কয়টা ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের থেকে থ্রি পিস নিতে হলে সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আমাদের থেকে থ্রি পিস নিতে হলে সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এগুলা কাপড় কোয়ালিটি ভালো। আমাদের কাছে দুই তিন কোয়ালিটি জমজম আছে, ছয়শো সত্তর, সাতশো তিরিশ, আটশো পঞ্চাশ টাকা। ছয়শো সত্তর, সাতশো তিরিশ, আটশো পঞ্চাশ টাকা জমজমের কালেকশন আছে, মাত্র আটশো পঞ্চাশ। এগুলা খুবই সুন্দর ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ, মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।